জনপ্রিয় অভিনেত্রী jaya ahsan মানেই যেন দর্শকদের জন্য এক বিশেষ আকর্ষণ। সিনেমার পর্দায় যেমন তিনি নিজের অভিনয় দক্ষতা দিয়ে মুগ্ধ করেন, ঠিক তেমনই সোশ্যাল মিডিয়াতেও তার উপস্থিতি বেশ নজরকাড়া। নিজের পোস্ট করা ছবি মানেই যেন ভক্তদের জন্য এক বিশেষ উপহার। আর তার অনুসারীর সংখ্যাও নেহাত কম নয়। প্রায় সময়ই নতুন নতুন রূপে ধরা দিয়ে অনুরাগীদের মন জয় করেন জয়া। এবারও তার ব্যতিক্রম ঘটেনি। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ওয়েস্টার্ন পোশাকে ছবি প্রকাশ করে রীতিমতো ঝড় তুলেছেন এই অভিনেত্রী। প্রকাশিত ছবিতে জয়াকে দেখা গেছে বেশ আবেদনময়ী লুকে। তার অপরূপ গ্ল্যামার বিশেষভাবে নজর কেড়েছে নেটিজেনদের। ছবি শেয়ার করে ক্যাপশনে jaya ahsan লিখেছেন, আমি সবসময় তিনটি বিষয়কে প্রাধান্য দিই, আমার চুলের স্টাইল, আমার হিলের উচ্চতা আর আমার মর্যাদা। এদিকে কমেন্ট বক্সে ভক্ত অনুরাগীদের অভিনেত্রীর লাস্যময়ী লুকের ভূয়সী প্রশংসা করেছেন। একজন লিখেছেন, আপনার বয়স অনুযায়ী সৌন্দর্য ধরে রাখার রহস্য জানতে চাই আপু। আরেকজন লিখেছেন, আপনার সৌন্দর্য, আপনার স্টাইল এবং আপনার মোহনীয়তা প্রশংসা করার মতো ভাষা আমার জানা নেই। Taslima Akter Shimu, S B S Bangla.